সমাবেশের সম্মানিত সভাপতি, এক সময়ের তুখোড় ছাত্র নেতা, জাগপা প্রধান, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব খন্দকার লুৎফর রহমান, জাতীয়তাবাদী সমমনা দল জোটের নেতৃবৃন্দ, ভাই বোনেরা এবং মিডিয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই জাতীয়তাবাদী সমমনা জোটকে ধন্যবাদ জানাই। মানুষের যে কষ্ট তারা এখন অনুভব করছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশের আয়োজন। এলপিজি গ্যাসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি এমন না, প্রতিটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দ্রব্যাদির দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। বাজারের সঙ্গে যাদের সম্পর্ক আছে তারা জানেন বাংলাদেশের বাজার ব্যবস্থা বলে এখন আর কিছু নাই। ডক্টর ইউনূস রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি এনজিওর মানুষ, কিন্তু অর্থনৈতিক তো মানুষ। মানুষের দুঃখ, কষ্ট, অভাব, অভিযোগ এই সম্বন্ধে তো তার একটা ধারণা থাকার কথা। তারপরেও আমরা সেই জিনিসটা বর্তমান সরকারের কাছে প্রত্যাশা করলেও তার মীমাংসা আমরা পাচ্ছি না। বন্ধুরা, এই সরকার আর খুব বেশি দিন নাই, কারণ ইতিমধ্যে এক মাসেরও কম সময় এখন আছে জাতীয় সংসদের নির্বাচন। জাতীয় সংসদের নির্বাচন হলে পরে পরেই দেশে একটি সরকার গঠিত হবে। এই সরকার যদি দেশপ্রেমিক হয়, সেই সরকার যদি মানুষের অনুভূতি ধরতে পারে, তাহলে দেশ সমৃদ্ধিশালী হবে, বহিঃশত্রুর হাত থেকে রক্ষা পাবে, স্বাধীনতা এবং গণতন্ত্র রক্ষা পাবে। সেই কারণে আগামী বারো তারিখের যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে যদি আমরা ভুল করি তাহলে সরকার ভুলের খেসারত দিবে, দেশবাসী ভুলের খেসারত দিবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। সেই কারণে আসুন নির্বাচনকে ভালো করার জন্য, যে কাজগুলো করার দরকার তার ভিতরে অন্যতম একটি কাজ, মানুষ যেন নির্ভাবনায়, নির্ভয়ে, নিরাপত্তার সঙ্গে ভোট কেন্দ্রে যেতে পারে, যেটা গত পনেরো বছর ষোলো বছর আমরা দেখি নাই। মানুষ ভোট কেন্দ্রে যেত না, ভোট হয়ে যেত। হাসিনা দাবি করত তিনি জনগণ কর্তৃক নির্বাচিত। আমরা বলি সেই তিনটি নির্বাচন ছিল তামাশার নির্বাচন। দেশবাসী সহ সারা বিশ্ব দেখেছে এটা কোনো নির্বাচন হয়নি। একমাত্র শেখ হাসিনা আর তার প্রিয় বন্ধু মোদি বা ভারত, তারা শুধু এই নির্বাচনকে অনুমোদন করেছে। অর্থাৎ এখনো সেই মোদির দেশেই বাংলাদেশের গণহত্যাকারী, গণধিকৃত শেখ হাসিনা আশ্রয় নিয়েছে। সেই জন্য বন্ধুরা, নির্বাচনের জন্য হলো তড়িৎ বেগে আইন শৃঙ্খলা যাতে ভালো থাকে, সুষ্ঠু থাকে, এই দাবি নিয়ে আজকে যে আপনারা সমাবেশ করছেন, এটা দেশের কথা, দেশের মানুষের কথা। সেই জন্য সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। সরকার জানে এটা, তারপরেও এখনো পর্যন্ত উপযুক্ত পদক্ষেপ নেয় নাই। নেয় নাই বলেই ঢাকা শহরে ইতিমধ্যে বেশ কয়েকজন এবং সারা দেশে অনেক জায়গায় হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমাদের তরুণ ছাত্র নেতা হাদিও তার শিকার। সেই জন্য বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে সঙ্গে এই দাবির সঙ্গে একমত পোষণ করে দাবি জানাই, ভালো নির্বাচনের জন্য এখনো যে কয়দিন সময় আছে, এই সময়কে ব্যবহার করে তড়িৎ গতিতে বৈধ অবস্থ অবৈধ অস্ত্র যারা শেখ হাসিনার কাছ থেকে লাইসেন্স নিয়ে পেয়েছে, সেটাকে আমরা বৈধ অস্ত্র বললেও সেটা দলীয়দের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের হাতে আছে।